এই রমজান মাসে এরকম চিকেনের সাসলিক যদি ঘরে একদম অল্প খরচে বানিয়ে নিতে পারেন তাহলে কিন্তু বাহির থেকে আর কেনাও লাগবে না। প্লাস বাসায় খুব হেলদি এবং সুস্বাদু একটা খাবার আপনারা ট্রাই করতে পারবেন এবং খুবই কম খরচে।
আমার মেয়ে তো
সাসলিক অনেক বেশি পছন্দ করে, এর জন্য প্রায় ওকে বানিয়ে দিতে হয় এবং আমি বাসায় একদম অল্প খরচে বানাই।
এই
ভিডিওটা যদিও রমজানের আগে করার, তো আমি ভাবলাম ইফতারের জন্য এই recipe টা একদম পারফেক্ট হবে।
তো
চলেন প্রথমে প্রসেসটা শুরু করে দেই। আমি কিছু এখানে স্টিক্স নিয়েছি, এগুলো বাজারে আপনারা বিশ টাকায় কিনতে পাবেন। তারপর হচ্ছে এখানে পেঁয়াজ আছে, ক্যাপসিকাম আছে, আর অবশ্যই চিকেনের পিসগুলো লাগবে, একদম হাড্ডি ছাড়া পিস লাগবে। এগুলো হচ্ছে আমি বাসায় জমা জমা রাখি, কজ আমাদের বাসায় অনেক ফার্মের মুরগি খাওয়া হয়, আপনারা সবাই কম বেশি দেখেন। আমি সেখান থেকে সবসময় এই বুকের মাংসগুলোকে রেখে দিই এক্সট্রা recipe করার জন্য এবং ভালোই লাগে। বাট এগুলো রান্না করলে কিন্তু একদমই ভালো লাগে না। এগুলো দিয়ে যদি একটু মানে অন্যরকমের recipe বানাই তাহলে অনেক বেশি ভালো লাগে। বাসার যে মশলা ছিল, যেমন হলুদ মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, একটু টেস্টিং সল্ট দিয়েছি স্বাদের জন্য, আর একটু টমেটো সস, একটু সয়া সস, সামান্য কয়টা মশলা দিলেই কিন্তু একদম সাসলিকের স্বাদ হয়ে যায়।
আর এই
ম্যারিনেশনের জন্য আমি এগুলো খুব ভালোভাবে এখন মেখে টেকে একদম মিক্স করে রেখে দিব কিছুক্ষণ ঢেকে। আর আর কিছুই লাগবে না তেমন। আমি একটুখানি সরিষার তেলও ইউজ করছিলাম, আপনারা চাইলে করতে পারেন, না হলে না করতে পারেন। বাট এই জিনিসটা কিন্তু পোলাও বা পরোটার সাথে খেতে বেশ লাগে। আর মাঝে মাঝে বাচ্চারা তো শুধু শুধুই খেয়ে ফেলে।
এখন
সবচেয়ে টাফ বিষয় হচ্ছে এই যে কাঠির ভেতরে এগুলোকে ভরা, এগুলো ভরতে কিন্তু বেশ সময় লাগে এবং একটা একটা করে খুব সাবধানে ভরতে হয়, না হলে কিন্তু আপনি হাতে খোঁচা খেতে পারেন। আর পেঁয়াজ বা শক্ত জিনিস ঢুকাতে একটুখানি বাজার থেকে যখন আমরা কিনতে চাই, মানে আমরা যখন iftar আইটেমে এসব কিনতে চাই, বেশ দাম রাখে।
তবে কষ্ট।
একটু কষ্ট করে বাসায় বানিয়ে নিলে কিন্তু এত দামের খাবার, আমাদের বাসায় যেহেতু মানুষ অনেক বেশি, আমরা সবসময় বাসায় তৈরি করে খাই, বাহির থেকে খুব কম কিনে খাই। আর ইফতারেও আমরা মাঝে মাঝে স্পেশাল কিছু করার চেষ্টা করি, তো আস্তে আস্তে সেগুলো দেখতে পারবেন ইনশাল্লাহ। যদিও জানি না iftar করে মানে এত কিছু করে ভিডিও করা কি সম্ভব কি না আদৌ। তো যাই হোক, এখন ম্যারিনেশন করেছি, তারপর হচ্ছে কাঠিতে ভরে নিয়েছি, তারপর একটু সাইড করে রেখে দিয়েছিলাম, তেল গরম করেছি, ফ্রাইং প্যানে করে নিব। এটা অনেকে ওভেনে করে, ওভেনে করলেও কিন্তু বেশ ভালো হয়, যেহেতু আমাদের বাসায় মানে নর্মাল বাসায় ওভেন থাকে না। আমরা ওভেনের কাজ ফ্রাইং প্যানে করে ফেলি এবং খুব ভালো হয়, মানে একটু নড়চড় হয় না।
আমি কিন্তু
তো এভাবে একটু তেল দিয়ে জাস্ট এগুলোকে আপনি যদি ছেড়ে দেন দেখবেন হালকা হালকা করে ভাজা ভাজা হয়ে যাচ্ছে, বাট কোনো অংশে শুরুতে ঢাকবেন না, ঢাকলে কিন্তু সব মশলাগুলো আলাদা হয়ে যাবে। এটাকে ঘুরিয়ে ফিরিয়ে উল্টে পাল্টে ফ্রাই করবেন। আর ফ্রাই করার পরে লাস্ট পর্যায়ে একটু ঢেকে দিবেন, যাতে করে যেই সবজিগুলো থাকে সেগুলো একটু সর্টে হয়ে যায়, মাংসটা একটু ভেতরে কুক হয়ে যায়, এই আর কি। তারপর হচ্ছে এই যে ভাজা ভাজা করে নিয়েছি। যদিও আজকে স্টিকগুলো আমার ফ্রাই প্যানের তুলনায় একটু বড় ছিল, জায়গা একটু কম হচ্ছিল।
যে কারণে
তো যাই হোক, এখন হচ্ছে আমার ভাজাভুজি পুরোই শেষ। আর আমি এটা পোলাওর সাথে সার্ভ করব। পোলাও বা বিরিয়ানির সাথে খেতে কিন্তু একদম সেই লাগে, অথবা শুধু সাদা ভাতের সাথে আমি খেয়ে দেখেছি, বেশ মজা লাগে। আর আমার মেয়ে তো শুধু শুধুই খেয়ে ফেলে। মেয়েকে এখন সারপ্রাইজ দিব, ও জানে না যে আমি এগুলো বানাচ্ছি। ওকে আমার সারপ্রাইজ দিতে অনেক ভালো লাগে। মেয়েটা ভাত পানি কিছু খেতে চায় না, মানে এক্সট্রা যত ভাজাভুজি খাবার আছে এগুলো দেখলে খুব লোভী লোভী টাইপের করে। তো যেটা পছন্দ করে সেটাই তো দিব নাকি। আর ওরসিলা বাসা সবাই খেয়ে নিলাম চটজলদি।
আম্মুর recipe টা অনেক মজা হয়েছে। Thank you আম্মু।